যশস্বী প্রধানমন্ত্রী, বর্তমানে যে বিশ্বের বরেণ্য নেতা আদরণীয় নরেন্দ্র মোদীজির ৭৫তম জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক চলছে। সেই উপলক্ষে আজকে আমরা জিবি হসপিটালে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। যারা ব্লাড দিতে এসেছেন এবং যারা নিয়েছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আগামী দিন 2nd October অবধি আমরা সবাই মিলে এই ধরনের সেবামূলক কাজ করব এবং ভগবানের কাছে প্রার্থনা করব, মাতা ত্রিপুরা সুন্দরীর নিকটে আমাদের প্রার্থনা যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে দেশকে সেবা দিচ্ছেন, আগামী দিনও দেবেন এবং ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু হোক, সেটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, মাতা ত্রিপুরা সুন্দরীর নিকটে প্রার্থনা করি।
আচ্ছা, কতজন ডোনার ছিল?
আজকে আমরা 30 জন ডোনার, 30 জনে ব্লাড দিয়েছে এবং আমরা সেটা প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে একবারে করতাম, তো আগামী মাসেও আবার করার ইচ্ছা রয়েছে আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ।